হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, আমার পেছনে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো এবং তোমাদের স্ক্রিনে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা। এটা একটা আলোচনা, সম্পূর্ণ একটা আলোচনা। কি আছে? বিরাট খুশির খবর, এবার প্রাইমারিতে সুযোগ পাবে বিএড প্রার্থীরাও। ক্লিয়ার? প্রাইমারিতে সুযোগ পাবে বিএড প্রার্থীরাও। NCTE এর নতুন নিয়ম কি আসছে, দারুণ একটা বিষয় নিয়ে এই মুহূর্তে কিন্তু আমি তোমাদের সামনে আলোচনা। দেখো, খুব ভালো করে দেখো, কয়েকদিন ধরে একটা বিশাল হইচই চলছে বাজারের মধ্যে, বিশাল একটা হইচই চলছে। বিএড প্রার্থীরাও কিন্তু মানে প্রাইমারি চাকরি পরীক্ষায় বসতে পারবে। হুম, তাহলে এই একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ঠিক আছে, টেলিগ্রাম, আমাদের কাছেও অজস্র কমেন্ট আসছে, স্যার তাহলে কি বিএড প্রার্থীরাও কি মানে প্রাইমারি পরীক্ষায় বসতে পারবে? সুপ্রিম কোর্টে যে নির্দেশ, আমি আবার বলছি কথাটা খুব ভালো করে বোঝো, সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর কেন এই ধরনের প্রশ্নগুলো উঠছে বা কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্নগুলো উঠছে, এই ধরনের প্রশ্ন কতটা যুক্তিসঙ্গত, আমি সম্পূর্ণ কিন্তু এই বিষয়টা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং আমি একটা মানে প্রমাণ আমি তোমাদের এখনই দেখিয়ে দেবো পুরো বিষয়টা আমি কি বলতে চাইছি। একদিকে যেমন ভালো খবর, অপরদিকে তেমন কিন্তু খারাপও খবর আছে। এইটু যায় ক্লিয়ার? এইটু যায় ক্লিয়ার? এনসিটির যে গাইডলাইন ছিল, সে গাইডলাইনের ওপর ভিত্তি করে এসেছে একটা bridge course. Clear? Bridge course এসেছে, তোমরা সবাই জানো। হ্যাঁ, এটা যেটা আলোচনা সাপেক্ষে এই ব্রিজ কোর্সকে আনা হয়েছে। এবং এনসিটির খুব ভালো করে দেখো যে অভিলাষ ঝা স্যার, ইনিও একটা গাইডলাইন দিয়ে দিয়েছিলেন, ইনিও একটা গাইডলাইন দিয়ে দিয়েছিলেন এই ছজন কমিটি মেম্বারকে নিয়ে। এবং মাথায় রাখার চেষ্টা করবে, সুপ্রিম কোর্টে নির্দেশ কি ছিল যে যে সমস্ত মানে শিক্ষকরা প্রাইমারি চাকরি করছে বিএড করে, তাদের জন্য, আমি আবার কথাটা রিপিট করছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা মানে স্যার ম্যাডামরা প্রাইমারিতে চাকরি করছেন বিএড করে, ডিএলএড নেই, বিএড করে, তাদের জন্য ছ মাসে একটা ব্রিজ কোর্স করাতে হবে। এটু যায় ক্লিয়ার? কতদিনে সেটা? ছ মাসে। আর সেই ব্রিজ কোর্সে সিলেবাস কি হবে সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ছজন মানে মানে কমিটি মেম্বার মিলে ঠিক করা হবে। এটা কিন্তু পরিষ্কার হয় বলা ছিল। দু হাজার আঠেরো সালে যে গ্যাজেট এসেছিল, সেই গ্যাজেটে পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল যে বিএড প্রার্থীরাও কিন্তু, মাথায় রাখার চেষ্টা করো, বিএড প্রার্থীরাও কিন্তু প্রাইমারি চাকরি পরীক্ষায় বসতে পারবে। তাহলে তোমরা ভাববে যে স্যার বিশাল খুশি খবর তো, বিএড প্রার্থীরাও বসতে পারছে।
তাই না? বিএড প্রার্থীরাও বসতে পারছে। কিন্তু সুপ্রিম কোর্টে কি নির্দেশ আছে? যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, আমার কথাটা শোনো, যারা অলরেডি চাকরি করছে এখন বিএড করে, তাদের জন্য কিন্তু ব্রিজ কোর্স, তাদের জন্য ব্রিজ কোর্স। সুপ্রিম কোর্ট নয় জানুয়ারি যে রায় দিয়েছে যে বিএড যারা করে চাকরি করছে তাদেরকে কিন্তু ব্রিজ কোর্স করাতেই হবে, সেটা নয় জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। আর এই ব্রিজ কোর্সটা এই ব্রিজ কোর্সটা মাথায় রাখার চেষ্টা করো, তাদের জন্য যারা চাকরি করছে, ফ্রেশারদের জন্য নয়। এখন যদি মাথায় রাখার চেষ্টা করো, যদি ফ্রেশাররা বলে যে আমরা তো বিএড করে আছি, আমরা তাহলে ব্রিজ কোর্সটা করে নিই, তাহলে আমাদের প্রাইমারি চাকরি হয়ে যাবে, না। কনসেপ্ট ক্লিয়ার রাখো, আমি বারবার পয়েন্ট ধরে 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 কথা বলছি, কনসেপ্ট ক্লিয়ার রাখো যে আমি যদি এখন ব্রিজ কোর্স করি তাহলে আমার হয়ে যাবে, না। প্রাইমারিতে চাকরি ওইভাবেই হবে, ডিএলএড করে, ঠিক আছে, টেট দিয়ে চাকরি হবে। যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের জন্য। তাহলে এখন ফ্রেশার কিন্তু বারবার ভেবো না যে ব্রিজ কোর্স করলে আমার চাকরি হয়ে যাবে। হ্যাঁ, এবার প্রশ্ন উঠছে যে স্যার কোন জায়গা থেকে এই প্রশ্নটা উঠলো যে বিএড প্রার্থীরাও মানে প্রাইমারি চাকরি পরীক্ষায় বসতে পারবে? কোন জায়গা থেকে প্রশ্নটা উঠেছে? প্রশ্নটা উঠে উঠেছে আরআরবি যে টিচার রিক্রুটমেন্ট চলছে সেখান থেকে। সেখানে পরিষ্কার বলা আছে বিএড প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এখান থেকে গন্ডগোলটা কিন্তু শুরু। এবার প্রশ্ন হচ্ছে আরআরবি কি মানে NCTE guideline মানছে না? আরআরবির ক্ষেত্রে কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। হ্যাঁ, ক্লিয়ার হয়েছে? এইটু যায় ক্লিয়ার? হুম। এবার আর একটা প্রশ্ন খুব ভালোভাবে মাথায় রাখো, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই যে বিএড প্রার্থীরা কিন্তু প্রাইমারি চাকরি পরীক্ষা বসতে পারবে, কোথাও লেখা নেই। Concept clear? তাহলে একটা জিনিস কিন্তু বোঝা গেল যে যে সমস্ত মানে স্যার ম্যাডামরা অলরেডি প্রাইমারি চাকরি করছে, বিএড করে ডিএলএড নেই, তাদের জন্যই ছ মাসের ব্রিজ কোর্স। নতুন করে আবার কেউ মানে ব্রিজ কোর্স করার কথা ভেবো না, ঠিক আছে? এই ডেটাটা দেওয়ার জন্য আমি তোমাদের সামনে আসলাম, কারণ এই বিষয়টা আমার মনে হচ্ছে একটু ক্লিয়ার করে বলে দেওয়া উচিত তোমাদের ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রে ক্লিয়ার করেও বলে দেওয়া উচিত। আমাদের চ্যানেলে, আমি আবার বলছি, আমাদের চ্যানেলে আমরা টেট এসএলএসটির জন্য মানে পুরো টিচিংয়ের জন্য আমরা কিন্তু ক্লাস প্রোভাইড করি।
তোমরা যারা করতে চাও সম্পূর্ণ ফ্রিতে, আমি আবার ক্লিয়ার করে দিই, সম্পূর্ণ ফ্রিতে এবং বেস্ট কোয়ালিটি দিয়ে তোমরা যারা করতে চাও, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর একটা বিষয়, মানে যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করলাম, এটা খুব ভালোভাবে মাথার মধ্যে গেঁথে নাও যে বিএড করে আমি আবার ব্রিজ কোর্স করলে ব্রিজ কোর্সে ভর্তি হতে পারবে না, বিএড করে ব্রিজ কোর্স করলে আমার প্রাইমারি হয়ে যাবে না, হবে না। ক্লিয়ার? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ একটা ইনফরমেশন আমি তোমাদের কাছে এই মুহূর্তে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।